আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে AM Al-amin Munsi. সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবার থেকে। আমার সাথে আছে নাইম ভাই। নাইম ভাইয়ের একটা পেজ খোলা হলো, নাইম ভাইয়ের পেজ আজকে আমি ঠিক করে দিলাম, তাই নাইম ভাই আজকে আমাদের ট্রিট দিবে। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে নাইম ভাইয়ের পেজের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সবাই একটু নাইম ভাইয়ের সাপোর্ট করে দিবেন। অন্তত আমার সম্মানটা রাখে অন্তত নাইম ভাইয়ের একটু সাপোর্ট করে দিবেন সবাই।
নতুন ইউজার সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
নতুন না, মোটামুটি ওনার ফলোয়ার আছে কিছু, তারপর আপনারা সবাই একটু আমার সম্মান দিকে তাকায় ওনার একটু সাপোর্ট করে দিবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং কি আমাদের সাথে থাকেন। চলেন নাইম ভাই, আমরা কোনায় এলাম?
লুলু লুলু।
কথা না ছিল আমরা খাইতে যাবো,
ফার্ম কেটে যাবো, ফার্ম এখানে কাজ শেষ করে পরে ফার্ম কেটে যাবো, আলফা।
নাইম ভাই পোড়া মুরগি খাওয়াবে আর কি। এখানে সিস্টেমে পুরো আলাদা, বাংলাদেশের তো হচ্ছে মশলা দেওয়া থাকে, এখানে মশলা দেওয়া থাকে না।
সৌদি আরবের স্পেশাল খাবার
তো নাইম ভাই বলতেছে এর মাঝখান দিয়ে আমরা একটু লুলুর ঢুকি, এখানে নাকি নাইম ভাই মোবাইল নিব, iPhone 16 Pro Max। তো আমরা দেখতে আসলাম এখানে প্রাইস কত। তো সাথে থাকেন, পুরো ভিডিও দেখতে থাকেন। নাইম ভাই, আপনার তো আইফোন নাই, এনে কিনবেন? হ্যাঁ
এখানে কি করেন ভাই, অন্য থেকে দেখতে
নাইম ভাই এত বড় একটা মার্কেটে আসছে, এত বড় একটা শপে আসছে, এনে আইফোন নাই। কি আইফোন তুই স্যামসাং নেবেন নাকি?
না ভাই, আইফোন না।
আইফোনে নেবেন? নাইম ভাই আইফোন পাগল, আইফোন পাগল। এই যে আমি যে ফোনটা ইউজ করতাম ওইটার পরে ভার্সন S24 Ultra, আমারটা হচ্ছে S23 Ultra। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার নতুন ফোন আসবে হাতে, খুব শীঘ্রই।
আর মাত্র সপ্তাহখানেক।
সপ্তাহখানিক আইফোন 16 Pro Max আপনার ইয়ে সরি 16 15 নেবেন?
15 15 হ্যাঁ, 15 Pro Max।
দেখা যাক, আমরা দেখবো, আমরা iPhone 16 Pro Max দিয়ে, সরি 15 Pro Max দিয়ে আমরা ভিডিও বানাবো। নাইম ভাই, আমি তো লুলুর থেকে পেট খালি করে নিয়েছি, খানার তো একটা আমরা উঠবো নাকি হ্যাঁ, খানার তো আমরা
হ্যাঁ ভাই, ভাই? কোনো সমস্যা নাই, যেমনি পারেন এমনি খালি খাইবেন তার
ব্যাকে বেশি করে ফলো দিয়ে দিবেন, নাইম ভাইয়ের পেজের মধ্যে সবাই খালি ফলো দিয়ে দিবেন, ভিডিওটা পুরা ভিডিও দেখবেন, যদি আরো জমজমাট না খাওয়াইছে তাহলে কেউ ফলো দিয়েন না, আর যদি আমার জমজমাট খাওয়াই তাহলে ব্যাকে মিলে ফলো দিয়ে দিবেন, ঠিক আছে?
খালি খাইবেন তারছে। আর
সবাই
আলফা এর চুক্তি খানা বাস।
এই আপনারা দেখবেন, যদি আমি চুক্তি খানা খাইতে পারি তাহলে সবাই চুক্তি করা মানে একদম খালি সবাই ফলো দিয়ে দিবেন বেশি বেশি করে, ঠিক আছে?
ভাই ফলো টলো আমার কিচ্ছু লাগতো না ভাই, ভাই হিসেবে আমি আপনার খাওয়াবো।
না না, কথা যেটা হইছে এটি খানার উপরে ডিপেন্ড করে ফলো দেওয়া হইব নাকি? হ্যাঁ চলেন, আজকে আজকে যেমন খানা হইব। এই যে মার্কেটের থেকে পেট খালি করে আইছি, এখন যাম খাইতে।
কি কইতাম,
অবশেষে চলে আসলাম খাওয়ার জন্য। কোনটা ঢুকবেন নাইম ভাই, কোনটা ঢুকবেন?
ভালো হয় কোনটা ভাই?
কোনটা ঢুকবেন?
ওই যে ওইটা ঢুকবো।
ওটা ঢুকবেন?
হ্যাঁ ভাই।
আমার কিন্তু এগুলো সবগুলো টেস্ট করা শেষ কিন্তু
ভাই, এখানে আমি প্রথম আসছি ভাই।
আমার অলরেডি এখানে সবকিছু টেস্ট করা শেষ। হাবিবি হাদা হাদা মিয়া মিয়া হাদা হেলো জাদা ايوه انا روح هذا كويس.
Number 1.
তো অবশেষে হাজির। দেখেন আপনাদেরকে দেখাবো নাইম ভাই আজকে আমাদের কি খাওয়ায়।
চলে আসলাম।
ভিতর না বাইরে ভাই।
বাইরে, হ্যাঁ বাইরে।
دي السلام عليكم يا اخو مطعم اطلس 100 100 number 1.
আমি এখানে সৌদি আরব আসছে 4 বছর, 4 বছর আমি এখানে খাবার খাই। ওগুলোর মধ্যে টেস্ট করলাম, ওগুলো হচ্ছে এই জায়গাটা সবচেয়ে বেস্ট, মানে সবসময় সবকিছু অ্যাকুরেট ভাবে পাইছি, কিন্তু ওগুলোর মধ্যে অ্যাকুরেট ভাবে পাই না। তো দেখেন কি যে পাহামনুস।
اطلس، مطعم اطلس 100 100 number 1. ايوه.
তারপর পেপসি খাবেন নাকি মেন্টা খাবেন?
মেন্টাল ভালো না।
জি ভাই, খামসারি লাইট মেন্টা।
খামসা না।
هي
হ্যাঁ দূর।
ওকে, এটা হচ্ছে প্রথম রাউন্ড, মানে ফাহাম হইতে হইতে, মানে মুরগি পোড়া মুরগিটা হইতে হইতে এর ভিতরে এটা দিচ্ছে এটা খাওয়ার জন্য। তো এটা খাওয়ার ভিতরে ভিতরে এরা নতুন খাবার এই ফাহাম নিয়ে আসবে। ফাহাম অর্থ মানে হচ্ছে এই যে নাহিম ভাই যার পেজ খুলে দিয়ে সবাই একটু ওনাকে বেশি বেশি সাপোর্ট করে দিবেন, কারণ উনি আমাকে খাওয়াচ্ছে। সবাই একটু আমার সম্মানটা রাখবেন।
بيبسي
আলহামদুলিল্লাহ।
اثنين عندي.
তো অবশ্যই খানা চলে আসলো। এই যে নাহিম ভাই এই জোগাড়টা দিল। এটাই হচ্ছে বিখ্যাত পাহাম, বাংলাদেশের পোড়া মুরগি। এটা কোনো মশলা নাই, একদম মশলা ছাড়া, শুধু তেল বাস, আর কিছু না। আর এই রুটি নাম করা একটা ইয়ামিনী রুটি, এটা বলে ইয়ামিনী রুটি বা মাছের রুটি, ফেমাস একটা রুটি। এই হচ্ছে সৌদি আরবের সবচেয়ে, এটা হলো সিদ্ধ মূলা, কিন্তু এটা কিন্তু সিদ্ধ গাজর, কিন্তু মানে এগুলো সিদ্ধ করে লবণ দিয়ে, লবণের ভিতরে ঢুকে রাখে, লবণ পানির ভিতরে। আর এটা হচ্ছে ওই যে চাইনিজ কাঁচামরিচ, ওই যে কি জানি বলে এটা রে, মানে ঝাল নাই, কোনো ঝাল নাই একদম। এটা আপনাদের জন্য গিফট রইলো, যারা আমার ফলোয়ার আছেন তাদের সবার জন্য এটা আমার পক্ষ থেকে গিফট।